করতে চাই ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। কেন বিরতি নিলাম না? বিরতি নিলাম না এই জন্যে যে আপনাকে যা পড়তে বলা হয়েছে, আমি দুটা সূরাকে ভাগ করে নিই এই কারণে যাতে এই চেতনাটা আমাদের মধ্যে কাজ করে যে ইকরা, এই যে আল্লাহ বললেন, কি পড়তে বললেন? ইন্না আনজালনাহু, যা তোমাকে পড়তে বলেছি, অবতীর্ণ করেছি আমরা তাকে, ফি লাইলাতুল কদরে, এক মহাসম্মানিত রাতে, এক মহাসম্মানিত রাতে। ওমা আদরাকা মা লাইলাতুল কদর, তো আর কে জানাবে তোমাকে কি এই মহাসম্মানিত রাত, মর্যাদা প্রাপ্তির এই রাত। লক্ষ্য করি আমরাও শান্তভাবে মনকে খুলে দিয়ে চিন্তা করি, ভাবি আমরা। আমি আবারও কানেকশন করি সূরা আলাক থেকে নিয়ে সূরা কদরকে আমি মেলালাম কেন? ওখানে ইকরা বলেছে পড়ো, তো যা পড়বে তুমি তা আমি অবতীর্ণ করেছি এক মহাসম্মানিত রাতে। এই গুরুত্বটাকে ঘনীভবন করার জন্য, এই গুরুত্বটাকে একটু মানে ভালোভাবে দেখার জন্য, বোঝার জন্য, আমি অনুভূতি টানার জন্য আল্লাহই বলছেন ওয়ামা আদরাকা, আমি ছাড়া আর কে জানাবে তোমাকে কি এই মহাসম্মানিত রাত। তানাজ্জালুল লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। এটারও বিভিন্ন গল্প তাফসিরে ছড়ানো, বিভিন্ন বিচিত্র গল্প, কিন্তু সরাসরি তর্জমা, সরাসরি বোধ যদি আল্লাহ দেন তাহলে কি বুঝবেন যে এই যে মহাসম্মানিত রাত, এই রাত উত্তম হাজার মাসের চাইতে। তার মানে হাজার মাস সাধনার পরেও যদি না পা নাও পেতে পারেন, এমন এক জিনিস এই রাতে পাওয়া যাবে। হাজার মাসের সাধনায়ও, অর্থাৎ তিরাশি বছর সাধনা করলেও এই যা নাও পাওয়া যেতে পারে, যেটা এই এক রাতে পাওয়া যাবে। এইটা আমরা সূরা বাকারা সেই যে একশো পঁচাশি, একশো একশো পঁচাশি একশো পঁচাশি আপনার ওই যে আপনার শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, ওই আয়াতখানা যেভাবে আমরা পড়েছি, আমি আর রিপিট এখন করবো না, আপনারা শুনে দেখবেন ওইখানেই কদরের রাতের উল্লেখ আছে। তো এই যে কদরের রাত, অর্থাৎ এমন একটি, অর্থাৎ ওই তিরিশ দিন বা উনত্রিশ দিন এর মধ্যে একটি রাত, এবং এটা লটারির মতো, তো সেইটা একেবারে হাজার রাতে, হাজার মাসের চাইতে উত্তম। বাংলায় কি বলেছি? বলেছি যে হাজার মাসের সাধনায়ও নাও হতে পারে, যেটা ওই এক রাত যদি তোমার ভাগ্যে জোটে সেটা হতে পারে। কি সেটা? তানাজ্জালুল মালাইকা, নেমে আসে ফেরেশতারা, ও আর রূহ, এবং রূহ এবং চেতনা। এই রূহের ব্যাপারটাকে প্রথম কানেক্ট করব আমরা সূরা মুজাদালা আটান্ন।
মানে আমি আপনাদেরকে যেটা দেখাতে চাচ্ছি সেটা হলো এই যে আসলে সেই যে উহকিমাত আয়াতুহু, সেই যে ছোট ছোট কথাগুলো, সুম্মা ফুসসিলাত, সেগুলোকে পরে যে বিশদ বর্ণনা করা হয়েছে তার বাস্তবতা। এখানে তো বলেছে যে তানাজ্জালুল মালাইকাতু ওয়া আর রূহ, আর এইখানে দেখেন এখানে বাইশ নম্বর আয়াতে বলা হচ্ছে লা তাজিদু কওমান, পরিচয় দিচ্ছে সেই লোকেরা খুঁজেও পাবে না, যদিও তর্জমা ভিন্নভাবে আছে। আমি যেটা বলছি সেটা আপনারা শুনবেন, ভেবে দেখবেন, লিখে দেখবেন, তারপর পড়ে দেখবেন। লা তাজিদু কওমান, খুঁজেও পাবে না সেই লোকেরা, ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা বিশ্বাস করে আল্লাহকে এবং পরকালে। ইউয়াদ্দুন, ভালোবাসে তারা, মান হাদ্দাল্লাহ ওয়া রাসূলুহু রাসূলাহু, যারা বিরোধিতা করে আল্লাহ এবং তার বার্তাবাহকের। ওয়ালাউ কানু আবা আহুম, যদিও তারা হয়ে থাকে তাদের পিতা, আও আবনা আহুম তাদের পুত্র, আও ইখওয়ান আহুম তাদের ভাই, আও আশিরাতাহুম অথবা তাদের আত্মীয় স্বজন। তাহলে আত্মীয় স্বজন, তাদের ভাই, তাদের পুত্র, তাদের পিতা, এরা কেউ যদি, অর্থাৎ যেই পরিমণ্ডলের মধ্যে মানুষ বসবাস করে, তারা যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধী বিরোধিতা করে, তাহলে তাদের প্রতি কোনো ভালোবাসা খুঁজে পাবে না তারা যারা আল্লাহ বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে। বিষয়টা ভাবুন, একে বলে ঈমান। মানে এটা খুঁজতে আপনাকে কোনো ডাক্তারের কাছেও যেতে হবে না, কোনো হুজুরের কাছেও যেতে হবে না, কোথাও যেতে হবে না, আপনি আপনার নিজের মধ্যেই দেখতে পাবেন যে তাদের প্রতি কোনো ভালোবাসা বোধ আপনার অন্তরে নাই, কারণ তারা আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না, বা আল্লাহকে বিশ্বাস করলে পরকাল বিশ্বাস করে না। কাজে তাদের প্রতি কোনো মমত্ববোধ, কোনো মায়া মমতা কিছুই আপনি নিজের মনের মধ্যে পাবেন না। যদি পান তাহলে আপনি বিশ্বাসী নন। বড় কঠিন কথা। কেন এই কঠিন কথাটা? এই কারণে যে আপনার উত্তরণের যে সময়টা, আপনার যে চূড়ান্ত পর্যায়ে উত্তরণের যে বিষয়টা, সেইটা এইখানে উলাইকা কাতাবাফি কুলুবিহিমুল ঈমান, এই আপনি ইমানদার হলেন, এইরকম যারা লিখে দেওয়া হবে তাদের অন্তরের মধ্যে ঈমান। ওয়া আইয়াদাহুম বিরুহিন মিনহু, তো আপনার অন্তরে যদি বিশ্বাস লেখা হয়ে যায় তাহলে সরাসরি সহায়তা পাঠাবেন তার কাছ থেকে একটি রূহ। এবং এই রুহের ব্যাপারে আমরা নানানভাবে দেখিয়েছি, এর আগেও সূরা নাহলে দেখিয়েছি, আমরা নানানভাবে আলোচনা করেছি রুহের বিষয়টা। তো এই রুহ ফেরেশতারা নিয়ে নেমে আসে, ইউনাজ্জিলুল মালাইকাতু বির রূহ, সূরা নাহল না দ্বিতীয় আয়াত। তো তানাজ্জালুল মালাইকাতা ওয়া রূহ ফিহা, এই রাতে। কেন এই রাত হাজার মাসের চাইতে উত্তম? ফেরেশতারা এই রাতে, এটা একটা লটারির মতো, তিরিশ বা উনত্রিশখানা রাতের মধ্যে এই রাতে ফেরেশতারা রূহ নিয়ে নেমে আসে, তাই না? এই রাতে বিইজনে রাব্বিহিম, এইটা আমরা কিভাবে বোঝাবো? আমরা খুব হালকা একটা উদাহরণ দিয়ে বোঝাই। যেমন যে কোনো বিবাহের অনুষ্ঠানে আমরা দেখি, সচরাচর বিবাহের অনুষ্ঠান দেখিনি এমন মানুষ খুব কমই হবে। তো বিবাহের অনুষ্ঠানে আমরা কি দেখি যে সমস্ত মেহমানদাররা কেউ খাচ্ছে, কেউ বসে আছে খাবার জন্য, বিশাল আয়োজন, প্যান্ডেল ট্যান্ডেল, হাজার হাজার মানুষের উপস্থিত। এখন কাজী সাহেব এসেছেন, এখন পুত্রের পিতা পুত্র পুত্রের গার্জিয়ানদের সঙ্গে আলাপ আলোচনা করে মহারণা টহরণা সব ঠিক করে, তাই না, কাবিননামা লেখা হলো। লেখা হওয়ার পরে এখন চারজন সাক্ষী নিয়ে অন্দরমহলে যায়। এবং প্রচলিত বাংলায় একটা প্রচলিত কথাও আছে, কোথায় যায়? এজেন্ট আনতে যায়। সত্য এইভাবেই প্রতিষ্ঠিত থাকে। তাহলে কন্যার কাছে গিয়ে পুরো বর্ণনা দেয়, অমুকের পুত্র অমুকের সাথে এত টাকার বিনিময়ে এত টাকা ইত্যাদি ইত্যাদি করে আপনাকে বিবাহ দেওয়া হইল, বলুন কবুল। এখন কন্যা যদি মাথা নাড়িয়েও বলে হুম, তাহলে চারজন উপস্থিত সাক্ষ্য দিল, হই হই করে বলে উঠল কন্যা রাজি, কন্যা বলেছে আলহামদুলিল্লাহ কবুল। এই বিবাহ বাড়ি সব আনন্দে ভরে গেল। সেই জিনিসটা আমি একটা আমাদের দেশে কুৎসিত একটা প্রচলন থেকে উদাহরণটা নিলাম, এই জন্য দুঃখিত, আল্লাহর কাছেও ক্ষমা চাই। কিন্তু প্রসঙ্গ হলো এই এজেন্ট আমি কি দিয়ে বোঝাবো আপনাদেরকে, যে মানুষের সঙ্গে আল্লাহর ইচ্ছার লেনদেন নাই, অর্থাৎ আপনি কোরআন বুঝতে চাইবেন, আল্লাহর কিতাব আর আল্লাহর পথে চলতে চাইবেন, তার জন্য যে পাঠ্য আপনার সেটা আপনি বুঝতে চাইবেন, এটা যদি কর্তৃপক্ষের অনুমতি না থাকে, তার ইচ্ছা না থাকে, আপনি কেমন করে পারবেন এটা? কোরআন পড়ে তো দেখি না এর কোনো উপায় আছে। তো সেই রাতে ফেরেশতারা ওই যে রূহ, যে আপনি যখন দেখবেন কোনো আত্মীয়তার আপনার অন্তরে নেই, তখন বিশ্বাস আপনার অন্তরে লিখে দেওয়া হবে এবং রূহ পাঠাবে, এবং ফেরেশতারা বিইজনিহি তার অনুমতি নিয়ে আসবে, যেটা সূরা বাকারার দুইশো তেরোকে পড়ে দেখবেন। ওই যে এজেন্ট, সেই বান্দাকে আল্লাহ এজেন্ট দেবেন, বেশ আমি তুমি যে আমাকে ডাকছো আমি এজেন্ট দিলাম। এবং এইটাকে নানানভাবে এখন প্রমাণ করা যায়, নানানভাবে দেখানো যায়। ওয়াইদা সালাকা ইবাদি আন্নি, তাই না, যখন জিজ্ঞেস করে তোমাকে আমার বান্দারা কোথায় আমি, তাই না, ইন্নী কারীব ফাইন্নী কারীব, তাহলে কি উজিবু দাওয়াতে দাই দা দানে, আমি সাড়া দেই প্রত্যেকটি ডাকের যখনই সে আমাকে ডাকে। ফালিয়াস্তাজিবু লি, তাহলে তাদেরও তো উচিত আমার ডাকে সাড়া দেওয়া, ওয়ালিউমিনু বি, এবং আমার প্রতি ঈমান আনা, যেন লাআল্লাহুম ইয়ারশুদুন, যেন তারা সঠিকভাবে পরিচালিত হতে পারে। তাহলে ওই রাতে কি আসে? রোজার কোনো এক রাতে তানাজ্জালুল মালাইকা, নেমে আসে ফেরেশতারা, ওয়া রূহ ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এখন এখানে কি বলবো? এখানে অনুমতিক্রমে সব হুকুম লইয়া অবতীর্ণ হয় না, মিন কুল্লি আমর। এখন মিনকে আমি যদি বলি বাদ দিয়ে আর সকল বিষয়, কে ভুল বলবেন এটাকে?
সকল বিষয়।
মানে পৃথিবীর সঙ্গে স্বয়ং সৃষ্টিকর্তার যে যোগাযোগের যে মাধ্যম ফেরেশতারা আসে, তাদের দুই দুই পাখা, তিন তিন পাখা, তাই না? আমরা তো এটা দেখেছি কোরআনে। অর্থাৎ কোরআনই ইনফরমেশন, এটা আপনার কি জানা আমার কি জানা এগুলোর সাথে মোকাবেলা করলে পারবেন না। কোরআনই তথ্য, কোরআনই তথ্য দিয়েই, তত্ত্ব দিয়েই আবিষ্কার করতে হবে। তাহলে কোরআন বলছে যে একটা রাত এমন যেই রাতে হাজার মাসের চাইতে উত্তম, এবং সেই রাতে ফেরেশতারা চেতনা নিয়ে আসে অন্য, এবং নিয়ে আসে মালাইকাতা ওয়া আর রূহ, ফেরেশতারা নিয়ে আসে, ফেরেশতারা আসে এবং রূহ আসে বে ইজনে রাব্বিহিম। অর্থাৎ আপনি যে আপনার পিতাকে ভালোবাসেন না, সন্তানকে ভালোবাসেন না, আত্মীয় স্বজনকে ভালোবাসেন না, কাউকেই ভালো, হঠাৎ করে ভালোবাসা আপনার অন্তর থেকে উধাও হয়ে গেল কি কারণে? যে এরা কেউ আল্লাহকে বিশ্বাস করে না, পরকাল বিশ্বাস করে না। একটু ভাবেন বিষয়টা নিয়ে। তাহলে এটা আপনি আপনার অন্তরের দিকে তাকালেই খুঁজে পাবেন যে আমার ভিতর থেকে এদের প্রতি যে মায়া ছিল, মমতা ছিল, ভালোবাসা ছিল, উধাও। আপনি টেস্ট করতে পারবেন আপনাকে। আর যদি ঠিক এই উধাও ভাবটা আপনি দেখতে পারবেন, তখনই আপনার মনে অন্তরে লিখে দেবেন স্বয়ং সৃষ্টিকর্তা কিতাব, ওয়া কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু। তো এই যে রূহ, সেইটা ওই রাতে এবার আসে এবং তার অনুমতি আসে যে আপনি তার পথে চলতে পারবেন, তাকে আপনাকে কিতাব দেওয়া হবে। মিন কুল্লি আমর বলছি যে ছাড়া বা বাদ দিয়ে অন্য সব কিছু, তার মানে ওই রাতটা রিজার্ভ, যে রাতটা হাজার মাসের চাইতে উত্তম, সেই রাতটা পৃথিবীর সাথে কোনো ওই যে ভাগ্য লেখা হয়, আগামী বছরের সব খাবার দাবার দেওয়া হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড় বড় হুজুররা যখন, বড় বড় আল্লামারা যখন এইভাবে তর্জমা করেন, এত কষ্ট হয় আমার শুনলে। এই বছরের কতগুলো চাউল, কতগুলো ডাল তুমি পাবা, এইগুলো এই বাৎসরিক বরাদ্দ নিয়ে ফেরেশতারা আসে, এইটা ভাবেন তারা, এটা বলেন তারা, মাআদাল্লাহ। তো তারা বড় বড় পেটওয়ালা, তারা ডাল চালের হিসাব করবেন না, আর কি করবেন তারা। তো আলহামদুলিল্লাহ, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহি বিইযনি রাব্বিহিম মিন কুল্লি সালাম। এবার একদম পরিষ্কার হয়ে গেল, অর্থাৎ নিরাপত্তা, নিরাপত্তার বারতা, নিরাপত্তার বারতা বা বার্তা। অর্থাৎ ওই রাতে যাকে রূহ দেওয়া হলো, ওই রাতে যাকে অনুমতি দেওয়া হলো, আল্লাহর ইচ্ছা দেওয়া হলো যে হ্যাঁ হলো, তাহলে তাকে কি দেওয়া হলো? তাকে নিরাপত্তার মধ্যে নিয়ে আসা হলো। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক হিয়া হাত্তা মাতলাইল ফজর। এখানে রাতের ব্যাপারটা শেষ হয়ে গেল। এবং এই যে বলয়টা, এই যে সম্ভাবনাটা, এই যে এই যে পরিস্থিতিটা, ফেরেশতারা এসেছে, রূহ নিয়ে এসেছে, কে আল্লাহর এজেনের প্রার্থী, কে আল্লাহর রূহের দেওয়া প্রার্থী, তার জন্য খুঁজে ফিরছে ফেরেশতারা, এবং কে নিরাপত্তা চায়। তো এই বলয়টা বজায় থাকে যে একেবারে সেই যে আমরা মানে দেখেছি যে তোমার যেটাকে ফজর বলা হয়, মিনাল ফজরে, তোমার যাকে বলে যে হাত্তা ইয়াতাবাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদ মিনাল খাইতুল আসওয়াদ, অর্থাৎ রাতের কৃষ্ণ রেখা থেকে শুভ্র রেখা ফুটে ওঠা পর্যন্ত তোমাদের রাতের খাওয়া দাওয়া চলবে, অর্থাৎ রোজার যে সেহরির সময়, ওটাই ফজর, মিনাল ফজরে ওখানে আছে ফজরের।
তো তাহলে এই বিষয়টা এরকম যে ওই হলো ওই সময়টা শেষ। তাহলে সূর্য সূর্যাস্তের পর থেকে নিয়ে শুরু হয় সেই ভাগ্য রজনী, যেই রজনীতে তুমি রূহ পেতে পারো, যেই রজনীতে তুমি আল্লাহর ইচ্ছা পেতে পারো, অনুমোদন পেতে পারো এবং সেটাই এবং নিরাপত্তা পেতে পারো। আলহামদুলিল্লাহ। সূরাতুল কদর। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।